Kasba law কলেজের গণধর্ষণের খবরে নজর রাখতেই হবে, তার কারণ এই যে monojit mishra মূল অভিযুক্ত। monojit mishra, পুলিশের দাবি monojit mishra প্রভাবশালী। হ্যাঁ, প্রভাবশালী তো বটেই, তার কারণ monojit মিশ্রর নাম কলেজের বিভিন্ন জায়গায় লেখা, দাদার কথায় সবাই ওঠা বসা করে, দাদা একটু এদিক থেকে ওদিক কিছু যদি করে তাহলে খুব বিপদ হয়ে যেতে পারে, দাদা যা খুশি অন্যায় করুক চোখ বন্ধ করে সবাই সহ্য করে নেয়, প্রভাবশালী তো বটেই। তো মনোজিতের বিরুদ্ধে নটি ধারায় মামলা দেওয়া হয়েছে। এই নটি ধারা কি কি? আমার সঙ্গে অনুপ রয়েছেন সরাসরি। অনুপ, জানতে চাইবো এই নটি ধারা কি কি?
kasba যে গণধর্ষণ মামলা, সেই ঘটনায় কিন্তু ইতিমধ্যে ছটি নতুন যে মামলা করা হয়েছে সব মিলিয়ে নটি, তার মধ্যে সাতাত্তর গোপন অন্যদের যৌন কার্যকলাপ দেখা থেকে শুরু করে আর একশো আঠেরো বা একশো আঠেরোর এক অস্ত্র অস্ত্র দিয়ে আঘাত, এক তিনশো একান্ন তিন ক্রিমিনাল ইন্টিমেশন অথবা ষড়যন্ত্র, একশো চল্লিশ কিডন্যাপিং এবং একশো চল্লিশের চার জোর করে আটকে রেখে মারধর বা নির্যাতন এবং একশো বিয়াল্লিশ ঘরের মধ্যে আটকে রাখা থেকে শুরু করে একশো সাতাশের দুই, এগুলো আগে তিনটি মামলা ছিল আটকে রাখা, সত্তরের এক গ্যাং রেপ, অন্যদিকে তিনের পাঁচ একই উদ্দেশ্যে সংগঠিত। নতুন করে কিন্তু একেবারে পুলিশের পক্ষ থেকে যে ছটি মামলা রুজু করা হলো সেক্ষেত্রে কিন্তু তার মধ্যে উল্লেখযোগ্য অপহরণের এই যে মামলাটি কথা বলা হচ্ছে, সব মিলিয়ে ছটি নতুন করে এই মামলা কিন্তু রুজু করা হয়েছে। গতকালই পুলিশের পক্ষ থেকে আদালতে একেবারে সেটা কিন্তু ধরা হয়েছিল, কিন্তু আজকে এই পুলিশের পক্ষ থেকে এই মামলা রুজু করা হলো। সব মিলিয়ে নটি মামলা কিন্তু এই Kasba গণধর্ষণ মামলার ঘটনায় ইতিমধ্যেই রুজু করা হয়েছে।
ধন্যবাদ। মনোজিৎ, জায়েব এবং প্রমিত, এই যে তিনজন, এই তিনজন মূল অভিযুক্ত। এই তিনজনের মধ্যে থেকে একজন অর্থাৎ জায়েব ওষুধের দোকানে গিয়েছিল, ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ বা যে অনলাইন বিল, বিলের যে পেমেন্ট, সেই রিসিপ্ট, সেই সব কিছু দিয়ে প্রমাণ হচ্ছে। একটা ইনহেলার কিনতে। আচ্ছা, ইনহেলার কেন কিনতে গিয়েছিল? মেয়েটি অসুস্থ হয়ে পড়েছিলেন, নির্যাতিত অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে বাঁচানোর জন্য না। পুলিশ দাবি করছে ইনহেলার কেনা হয়েছিল ওই নির্যাতিতাকে সুস্থ করে আবার অত্যাচার করার জন্য। ভাবুন একবার।
বুধবার সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণের অভিযোগ। পরদিনই ধরা পড়ে মূল অভিযুক্ত monojit mishra এবং জায়েব আহমেদ ও প্রমিত মুখোপাধ্যায়। গ্রেপ্তার করা হয় কলেজের নিরাপত্তারক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়কেও। মঙ্গলবার ধৃতদের তোলা হয় আলিপুর আদালতে। সেখানেই চাঞ্চল্যকর তথ্য দেয় পুলিশ। সরকারি আইনজীবী বলেন, বুধবার ঘটনার সময় নির্যাতিতাকে ইনহেলার দেওয়া হয় যাতে সুস্থ করে তার উপর আরো অত্যাচার করা যায়, এতটাই বেপরোয়া।
পড়ুয়ার অভিযোগ অনুযায়ী তাকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে রাত দশটা পঞ্চাশ পর্যন্ত আটকে রাখা হয়। আর সিসি ক্যামেরার ফুটেজ অনুযায়ী রাত আটটার পর কলেজের উল্টো দিকের ওষুধের দোকান থেকে ইনহেলার কেনে জায়েব। বিলের স্ক্রিনশট অনুযায়ী রাত আটটা উনত্রিশ মিনিটে ইনহেলার কেনা হয়। পুলিশের তথ্য অনুযায়ী নির্যাতনের সময় অসুস্থ হয়ে পড়েন কলেজ পড়ুয়া, তখন ইনহেলার কিনে আনে জায়েব। কিন্তু সেটা ওই ছাত্রীর প্রতি কোনো দরদ থেকে নয়, বরং তাকে কিছুটা সুস্থ করে যাতে আরো অত্যাচার চালানো যায় সেই লক্ষ্যে।
আমরা যেটা বললাম, এই নির্যাতিতাকে শ্বাস নিতে পারছে না, নিঃশ্বাস নিতে নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, তখন তাকে ইনহেলার দিয়ে সুস্থ করে সাবসিকুয়েন্টলি আরও টর্চার করা হলো। আমরা এটা বলেছিলাম। আর বলেছিলাম যে মেডিকেল এভিডেন্স করবোরেট তো করছিলই, তার সাথে ইলেকট্রনিক এভিডেন্সেস আর সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স করবোরেট করছে version of the victim.
Law কলেজের নিরাপত্তারক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী বলেন, তার মক্কেল সিকিউরিটি গার্ড, এই ঘটনায় তার সরাসরি যোগ নেই, কাজ করেন মাইনে পান, এর প্রকৃত তদন্ত হোক। শুনানি শেষে এদিন বিচারক monojit mishra, জায়েব আহমেদ ও প্রমিত মুখোপাধ্যায়কে সাত দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেন। কলেজের নিরাপত্তারক্ষী পুলিশ হেফাজতে থাকবেন তিন দিন। এদিন আলিপুর কোর্ট লকআপের সামনে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান আইনজীবীদের একাংশ। তাদের দাবি, কলেজে গণধর্ষণে অভিযুক্তদের পক্ষে কোনো আইনজীবীকে যেন রাখা না হয়। পঁচিশে জুন গণধর্ষণ, ছাব্বিশে জুন মূল অভিযুক্ত monojit mishra সহ তিনজনকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ জানতে চাইছে অপরাধের পরে ধৃত তিনজন কাকে কাকে ফোন করেছিল। ঘটনার দিনের সিসি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখেছেন তদন্তকারীরা। তাঁরা ষোলো জনকে চিহ্নিত করেছেন, প্রত্যেককেই জিজ্ঞাসাবাদ করা হতে পারে।
অনেক এভিডেন্স আমরা কালেক্ট করেছি, সেইগুলো অ্যানালিসিস হচ্ছে। বাকি যে ইনভেস্টিগেশনের প্রসেস আছে সেটা হচ্ছে। আমাদের কাছে প্রচুর ডেটা এসছে, ওটা অ্যানালিসিস হচ্ছে। जो जो एक्शन पुलिस को लेना चाहिए वो अभी तक लिए गए हैं एंड मैं ये एश्योरेंस देना चाहता हूँ कि और फर्दर जो इन्वेस्टिगेशन जो चल रही है उसमें जो भी इन्वेस्टिगेशन के हिसाब से जो जो करना चाहिए वो किया जाएगा।
মঙ্গলবারও ল কলেজের বেশ কয়েকজন পড়ুয়াকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। News eighteen Bangla.
এবং এই যে গণধর্ষণ মামলা, তাতে বিশেষ সরকারি আইনজীবী নিয়োগ করা হয়েছে বিভাস চট্টোপাধ্যায়। তাকে বিশেষ সরকারি আইনজীবী হিসেবে বা স্পেশাল পিপি হিসেবে kolkata police নিয়োগ করেছে। সাম্প্রতিক অতীতে একাধিক গুরুত্বপূর্ণ মামলায় বিশেষ সরকারি আইনজীবী হিসেবে তার সাফল্য রয়েছে। বিভাস চট্টোপাধ্যায় kasba law কলেজের প্রাক্তনী। আর মনোজিতের তরফে, monojit mishra তরফে ওকালতি করবেন কে? কে লয়ার? আলিপুর আদালতে মনোজিতের বান্ধবীকে দেখা গিয়েছিল, তাহলে আদালতে মনোজিতের হয়ে ওকালতি করবেন মনোজিতের বান্ধবী? সওয়াল জবাবের পর দেখা গেল গতকাল বান্ধবীর চোখে জল।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফ্যাক্ট ফাইন্ডিং টিম, এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমে পাঁচজন রয়েছে, তারা kasba law college গিয়েছেন। তো আমার সঙ্গে সুদীপ্ত রয়েছে, সরাসরি কথা বলবো একবার। সুদীপ্ত, প্রথমত জানতে চাইবো যে স্পেশাল ইনভেস্টিগেশন টিম করে তদন্ত করা হচ্ছে, কলকাতা বিশ্ববিদ্যালয় ফ্যাক্ট ফাইন্ডিং টিম তৈরি করেছে, মানে নিঃসন্দেহে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের রিপোর্টের উপর বিচার করে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে। তো এই টিমে যারা রয়েছেন তারা ঠিক কি করবেন বা কিভাবে তারা এগোচ্ছেন?
দেখো অতনু, প্রথমেই বলা হয়েছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি ভাইস চ্যান্সেলর তিনিই বলেছিলেন শান্তা দত্ত, যে যখন ইউনিয়ন হয়নি সেক্ষেত্রে কলকাতা বিশ্ববিদ্যালয়ে যখন ইউনিয়ন রুম বন্ধ, তাহলে পরে কেন এই সাউথ কলকাতার ল কলেজে ইউনিয়ন রুম খোলা থাকবে? সেই সঙ্গে একাধিক অভিযোগ এসেছে এবং ডেপুটেশন আকারে সেই অভিযোগ তারা জানিয়েছেন। কারা? এই ল কলেজের যারা স্টুডেন্ট ছিলেন তারা তারা বলেছেন একাধিক অভিযোগের কথা, এখানে পড়াশোনা বাদে সবকিছুই হয় এমনও তারা বলেছিলেন। এই সমস্ত কিছুর ওপর ভিত্তি করে আজকে পাঁচ সদস্যের কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পাঁচ সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে পাঠানো হয়েছিল। এই মুহূর্তে তিনজন তারা কিন্তু বেরিয়ে গিয়েছেন, এখনো পর্যন্ত দুজন রয়েছেন যারা পুলিশের সঙ্গে কথা বলছেন। এই মুহূর্তে এই ল কলেজের যে পুলিশের নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তা যেমন ছিল এখনো রয়েছে, তাদের সঙ্গে দুজন কথা বলছেন এবং একইভাবে বেশ কিছু বিষয় তারা জানার চেষ্টা করবেন এবং বেশ কিছু বিষয় তারা জানার চেষ্টা করলেন, যদিও সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা তেমন কিছু বলেননি। এখনো পর্যন্ত দুজন কিন্তু ভেতরে রয়েছে, তোমায় একবার দেখানোর চেষ্টা করব, আমার ক্যামেরা পার্সন পিন্টু সেই ছবি তোমায় দেখাচ্ছে। এবং তারা যে মূল বিষয়গুলি, যে এখানে ঠিক কিভাবে পড়াশোনা চলতো, এখানে কেন ইউনিয়ন রুম খোলা থাকতো, এখানে যে পড়াশোনা চলতো না বাদবাকি সবই চলতো, এবং সেই সমস্ত বিষয়গুলো জানার চেষ্টা করলেন। কারণ এখানে ভাইস প্রিন্সিপাল অর্থাৎ এই সাউথ কলকাতার যে ল কলেজ, সেই কলেজের ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায় তিনি কিন্তু এসেছিলেন আজকে এবং তার কাছে এই বিষয়গুলো জানার চেষ্টা করা হয়েছে বলে জানা যাচ্ছে সূত্র মারফত। এখনো পর্যন্ত সাংবাদিকদের মুখোমুখি হওয়ার পর তারা কিন্তু কিছু বলেননি। এখনো দুজন কিন্তু ওই কলেজের যে গ্রাউন্ড ফ্লোর যেখানে পুলিশের নিরাপত্তা রয়েছে সেখানে তারা রয়েছেন, তারা কথা বলছেন পুলিশের সঙ্গে।
আচ্ছা।
এবং তুমি জানো যে যখন এই স্টুডেন্টরা তারা যখন
We all are professors, আমাদের ডাকা হয়েছে, আমরা
অনির্দিষ্টকালের জন্য একটা কলেজ বন্ধ রয়েছে, তো ছাত্রীরা বলছেন যে তাদের সামনেই পরীক্ষা রয়েছে। ম্যাডাম,
আমরা ছাত্রছাত্রীদের সাথে ছিলাম, আছি, থাকবো, যারা সত্যিই পড়াশোনা করতে চায়।
ভাইস প্রিন্সিপালের সঙ্গে আপনাদের কথা হয়েছে?
হ্যাঁ হয়েছে, ডাক এলে আমরা ভেতরে ঢুকবো।